সোনামা তাড়াতাড়ি এসো, মাজা তোমার জন্য পুরো রেডি, খাবে এসো। আরে বন্ধুরা, হাঁ করে দেখছো কি? ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো মাজাটা।
বন্ধুরা, আঁকশিতে কিন্তু একটা আম আমি পেরেছি, যদিও বা এটা কাঁচা না পাকা, দেখাবো তোমাদেরকে, দাঁড়াও, অনেক কষ্ট করে পেরেছি। চলো দেখা যাক, আমটা পাকা, তাই তো? দেখি, সত্যি আমটা পাকা, গাছ পাকা আম দেখো।
প্রথমে আমি পাকা আমের সাথে দুটো কাঁচা আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর সেই টুকরোগুলো আমি একটা মিক্সির জারের মধ্যে ভরে পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে একটা গাঢ় পেস্ট তৈরি করে নিয়েছি। আর সেই পেস্টটা থেকে ছিবড়ে বার করার জন্য একটা বড় ছাঁকনির সাহায্যে আমি আমের পেস্টটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। আর তৈরি হয়ে গেছে আমাদের হোমমেড মাজা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা মাজার বোতলে আমি পরিষ্কার করে ধুয়ে আমার তৈরি করা মাজাটাকে ঢেলেছি। কত সুন্দর দেখতে লাগছে, কালারটা তো দারুণ এসছে। জানি না খেতে কেমন হয়েছে, মেয়েকে দিয়ে আমি প্রথম ট্রাই করাচ্ছি, মেয়ে খেয়ে বলুক কেমন হয়েছে, কারণ আজকের ওর জন্যই এই মাজাটা আমি বানিয়েছি। তো মেয়েকে দিয়েছি, মেয়ে তো খুব আনন্দের সাথে খাচ্ছে, দেখি কী রিয়াকশান আসে মেয়ের। তো মেয়ে একটা ওয়াও রিয়াকশান দিয়েছে, সত্যি মাজাটা আমি পরে খেয়ে দেখলাম, সত্যি খুব ভালো ছিল। আর তোমরা চাইলে বাড়িতে এই আমার টিপসটা ফলো করতে পারো, আর বাড়ির বাচ্চা বড় সবার জন্য বানিয়ে।